আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
Jack and Jill
অন্বেষা শিশু নিকেতন স্কুল শিক্ষায় অল্প খরচে এক গৌরব উজ্জ্বল অধ্যায়ের সূচনা করেছে অন্বেষা শিশু নিকেতন।
to fetch a pail of water.
NEP পাঠ্যক্রম অনুসারে মাতৃভাষায় ইংরেজি ও হিন্দি শিক্ষা, অলিম্পিয়াড এক্সামকে সামনে রেখে অঙ্ক, বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং ইংরেজি পঠন পাঠন। অন্বেষা শিশু নিকেতন।
Rain, rain, go away.
মানসিক, নান্দনিক ও সৃজনশীল চরিত্রের বিকাশের জন্য অঙ্কন, হাতের কাজ, আবৃত্তি, নাচ ও গান। আপনার সন্তানকে কম্পিউটার ধারণা দিতে চান বা ইংরেজিতে কথা বলাতে চান, আসুন অন্বেষা শিশু নিকেতন।
Teacher's pet, is that you?
চিত্তবৃত্তি নিরোধ অর্থাৎ মনের চঞ্চলতাকে নিয়ন্ত্রণে আনা, এই উদ্দেশ্যে আমাদের স্কুলে ক্লাস শুরুর আগে পঠন উপযোগী মেডিটেশন ও রুটিন মাফিক যোগা শেখানো হয়। অন্বেষা শিশু নিকেতন।
Little Tata wants to play.
আমরা বিশ্বাস করি সংস্কৃতির ধর্মই প্রবাহমানতা, তাই প্রাচীন সংস্কার ও সংস্কৃতির পাশাপাশি আধুনিক কর্মকেন্দ্রিক সুসভ্য নাগরিক হওয়ার বীজ আমরাই রোপণ করছি। অন্বেষা শিশু নিকেতন।
Johnny, Johnny, yes, Papa.
আমাদের ঠিকানা কীর্ণাহার, উত্তরপাড়া। ভর্তি হচ্ছে nursery, L K G, U K G, class one, class two, class three এবং ক্লাস ফোর।
आज मंगलवार है, चूहे को बुखार है।